শীত তো পড়েই গেছে অনেক দিন আগে, শীতের মাস চলছে, তাহলে চলো শীতের কচি মূলো দিয়ে মূলোর রেসিপি তৈরি করা। আমি যেভাবে করছি সেভাবেই কিন্তু শেয়ার করব। যারা মূলো খেতে পছন্দ করো না, আমি নিজেই কিন্তু মূলো সবজি খেতে পছন্দ করি না, মূলো কাঁচা পছন্দ করি, সবজি দিয়ে কিংবা কাঁচা কামড়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে রুটি দিয়ে কামড়িয়ে খেতে পছন্দ করি, কিন্তু সবজিটা পছন্দ করি না। এইভাবে করবে, আশা করছি ভালো লাগবে। রুটি, ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে কিন্তু এইভাবে রেসিপিটা তৈরি করবে। চেটে পুচে কিন্তু এক থালা ভাত বলো রুটি বলো 4-5টা রুটি নিমিষেই খতম করে ফেলবে, বুঝতেই পারবে না কিভাবে কি শেষ হয়ে গেলে, এক পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর কিভাবে কি করছি ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। হ্যালো আমার প্যারে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যারা যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো এটাই কামনা করি। দেখো আমি এখানে মূলোটা, আলুটা, টমাটো ভালোভাবে ধুয়ে এক মানে থালার মধ্যে রেখে দিয়েছি। এখানে দেখো বেসন নিয়েছি, ঠিক আছে। বেসনের মধ্যে জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে আমি যেভাবে পকোড়া করা হয় ওইভাবে কিন্তু করে নেব। তো পরপর স্টেপ বাই স্টেপ দেখো, আশা করছি বুঝতে পারবে, ভালো লাগবে। রাধে রাধে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা শুরু করছি। তো দেখতে থাকবে ভিডিওটা। এখানে যেভাবে পকোড়া তৈরি করা হয় ঠিক ঠিক লেভেলে কিন্তু জলটা দেবে, বেশি পাতলা করবে না, একদমই পাতলা করলে নিজেরাই সমস্যায় পড়ে যাবে। এটাকে ঢেকে ঢুকে রাখার মতো কোনো ব্যাপার না, এটাকে ঢেকে ঢুকে রাখার দরকার পড়বে না। আর কোনো রকমভাবে কিন্তু খাবার সোডাটা ইউজ করলাম না। আর এইভাবে আমি যেভাবে পকোড়া তৈরি করে ওইভাবে রেডি করে নিয়েছি। দেখো পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে তেল আমার গরম হয়ে গেছে। পকোড়াগুলো যেভাবে পকোড়া শেপ দেয়, পাতলা গোল, যে যেভাবে দেবে, যে যাদের যে হাতে যেভাবে ডিজাইন হয় সেভাবে করো। আমি আমার মতো করে করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, পকোড়া হচ্ছে, পকোড়াটা হয়ে গেলে নামিয়ে নেবো। তারপরে মূল রেসিপিটা কীভাবে কী করবো একটু একটু দেখবে, কিন্তু স্কিপ করলে একদম বুঝতে পারবে না। দারুণ দুর্দান্ত টেস্ট হয়, একবার তোমরা বানিয়ে ট্রাই করবে। আমার রেসিপি যেগুলো করছি আমি দিচ্ছি, একদমই ঘরোয়া রেসিপি, নর্মাল রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। দেখো এর গায়ে তার গায়ে সবগুলোকে ঘাড় গর্দানে চাপিয়ে দিচ্ছি, আর আলাদা করে করবো না, এক খোলায় করে নেবো, যেহেতু অল্প কিছু রয়েছে সেই জন্য আর দুবার আর করলাম না। এক এর উপর তার উপর করে পেটে তো যাবে বলো, পেটেই তো দেবো, সেই জন্য এর উপর তার উপর এর গায়ে তার গায়ে চাপিয়ে দিচ্ছি, ব্যাস ভাজা হলেই হলো। তো যাই হোক দেখো আমি সবগুলো দিয়ে দিলাম। এবারে এপিট সেপিট করে ঘুরিয়ে নামিয়ে নেবো। দেখো আমার পকোড়াগুলো এক পিঠ কিন্তু হয়ে গেছে, এই দেখো একদম সুন্দর হয়ে গেছে এইভাবেই। তো আমি পরে ছাড়িয়ে নেবো। তো যাই হোক চলো উল্টিয়ে দিই, এপিট সেপিট করে নেবো। করে নিলে দু পিঠই ভাজা হয়ে যাবে সুন্দর করে, একদম পকোড়ার সেন্ট উঠে পড়েছে, একদম দারুণ উঠে পড়েছে পকোড়ার সেন্ট। পকোড়া কাদের বেসনের জিনিস কাদের না ভালো লাগে বলো, বেসন যদি এমনিও গুলে করা যায় সেটাও কিন্তু টেস্টি লাগে। যাই হোক এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে। তোমরা কিন্তু পকোড়াটা আমার মতো ভাবে করো না, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য ধরে টাইম দিয়ে রান্নাবান্নাগুলো করবে। আমি খুব তাড়াতাড়ির মধ্যে করি, তো সেই জন্য এরকম ঘাড় গর্দানে উঠিয়ে পকোড়াটা ভেজে নিলাম। তো তোমরা এক কম কম করে অল্প অল্পভাবে করতে পারো। দেখো আগে কতগুলো রেসিপি করেছি, তো অল্প সময় লাইভ করি সকাল থেকে, এটা দুপুরের লাঞ্চের মেনু। তো লাইভ করার পরে সময়টা থাকে একদমই অল্প, আমার হাতে একদম অল্প সময় থাকে, একদম হাত দুটোকে মেশিনের মতো কাজ করে করতে হয়। ভেন্ডি সবজি, শাক ভাজা, কী সব।
যাই হোক, দেখো পকোড়ার তেলে পকোড়াটা নামিয়ে এখানে আলু মূলোটা ভাজতে বসিয়ে দিলাম, ঠিক আছে। আলু মূলো কিন্তু আমার গরম জলে ভেজানো ছিল, সকাল থেকে কাটা ছিল বা গরম জলে ভেজানো ছিল। যেহেতু আলু মূলো একই তো মাটির নিচের জিনিস, সেই জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা নাও ভিজিয়ে রাখতে পারো, আমি আমার অসুবিধার প্রবলেমের জন্য আমি ভিজিয়ে রাখি কিংবা সেদ্ধ করে জল ফেলে দিই। আলু মূলোটা শাক সবজির কিন্তু সেদ্ধ করে জল ফেলাইনি, আলু মূলো মানে ওলকপি এইসবগুলো একটু সেদ্ধ করে জল ফেলে দেওয়ার চেষ্টা করি বা গরম জলে ভিজিয়ে রাখার চেষ্টা করি, একটু টাইম থেকে কেটে রাখার চেষ্টা করি। তো সেভাবেই করেছিলাম, তো সেভাবেই ভেজানো ছিল। এখানে দেখো মশলার মধ্যে কি কি নিয়েছি, ফোড়নে দেবো কালো জিরে, জিরে আর পাঁচ ফোড়নে তো সেভাবে কালো জিরে থাকে না, সেই জন্য আলাদা করে সব কিছু ভাগ করে নিয়েছি। তো ওইগুলোকে পাঁচ ফোড়নে ইউজ করবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা নিয়েছি, 3টে টমেটো নিয়েছি, আর মশলার মধ্যে আদা আর সর্ষে আর লঙ্কা হলুদ, ঠিক আছে। আজকের কাঁচা লঙ্কার সবজি করছি না, তো পাউডার লঙ্কা দিয়েই করবো। কাঁচা লঙ্কার ভাগটা কম আছে দেখলাম, তারপরে লাল লাল নেই, ঠিক আছে, গ্রিন গ্রিন রয়েছে, সেই জন্য আর দিলাম না। ভাবলাম যে লাল পাউডার দিয়ে করে নিই। আর ভাগটাও কম আছে, দুপুরে ভাত দিয়ে খেতে হবে কাঁচা লঙ্কা, সেই জন্য। আর ওই লঙ্কাগুলো এত টেস্ট না, একটা কামড় দিলে না সত্যি ভাতগুলো খেতে ভালো লাগে। ফুল লঙ্কাগুলো মারাত্মক টেস্ট। যাই হোক, আর সবজিতে দিলেও ভালো লাগে। এগুলো দেখো আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি, ঠিক আছে।
মূলো
তো মূলো আলু ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখলে তোমরা। তো এবারে চলো মশলাটা কখন কি বৃত্তান্ত কীভাবে দেবো, আর রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ হয়, একবার হলেও তোমরা বানিয়ে দেখতে পারো। এখন তো সব কিছু সবজিই ভালো লাগবে, বেশি করে মূলো, কচি কচি মূলো। দেখো তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নে কী কী ছিল দেখলে, আর ফোড়নটা ভালোভাবে কষানো হয়ে যাবে, মানে ভাজা ভাজা সেন্ট উঠে যাবে, কষানো বলছি, ভালো সুন্দর সেন্ট উঠবে। তারপর টমাটো দিয়ে দেবো, টমাটোটা গলবে না গললেও চলবে, ঠিক আছে, টমাটো না গললেও চলবে। তো টমাটোর উপরে একটু লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। টমাটোটা ভাজা ভাজা হয়ে যাবে, না গললেও কোনো প্রবলেম নেই। আর যদি গলাতে চাও গলিয়ে নেবে, কিন্তু আমি গলাবো না, তো এইভাবেই থাকবে। তো তারপরে মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে। মশলাটা সুন্দর করে আদা আর সর্ষের পেস্ট যা রয়েছে এরই মধ্যে কিন্তু তোমরা কাঁচা লঙ্কা পেস্ট দিতে পারো, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিলে কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ হতো। তো যাই হোক, আমি হচ্ছে কাঁচা লঙ্কাটা বললাম কি কাঁচা লঙ্কার প্রবলেমটা জানিয়ে দিলাম। তো যাই হোক, এখানে আমি আদা আর সর্ষের মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তো মূলো আর যা যা লঙ্কা হলুদ পরিমাণ মতো, তোমার যা যেমন ঝাল খাবে তেমন লঙ্কা দেবে। আমার এই লঙ্কা পাউডারটা কিন্তু সত্যিই খুব ঝাল, সেই জন্য অল্পই কিছু দিয়েছি। আর হলুদ যেমন যেমন মাপে তোমরা দেবে, যেমন সবজি করবে তো সেভাবে হলুদ লঙ্কা হিসাব মতো দিয়ে দেবে। তোমাদের তোমাদের মতো, আমি মাপজোপ বলছি না, কারণ আমার রেসিপি একটু বেশি বেশি করতে হয়, সেই জন্য আমি মাপজোপ বলছি না, তোমরা মেপে চেপে দিতে পারো, ঠিক আছে। মেপে চেপে দিলে তো আরও টেস্ট লাগবে। আমি জাস্ট কীভাবে করছি বা কীভাবে করি সেটাই দেখাচ্ছি। তোমরা তোমাদের যেমন সবজি থাকবে, যেমন পরিস্থিতি, সেভাবে তোমরা মাপজোপ করে মশলাটা দিলে কিন্তু আরও টেস্ট হয়। তো আমার তো সেভাবে করা একদমই অসম্ভব ব্যাপার, আমার অনেকটা করে সবজি টবজি করতে হয়। তো সেই জন্য দেখো এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল উঠে আসছে এবং কড়ার মধ্যে লেগে যাচ্ছে, কষানো হয়ে গেছে। এবার কিন্তু আলু মূলোটা দিয়ে দেবো, এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আলু মূলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে। তো চলো এটা কষানো হোক, ততক্ষণ কিছু কথা সেরে নিই। নতুন বন্ধুরা যারা আসছো, ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে রাখো, অল বোতামটা প্রেস করে রাখো, এতে করে নিত্য নতুন ভিডিও বা রেসিপি তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। পুরোনো বন্ধুরা তো কোনো কথাই নেই, তোমরা তো পাশে রয়েছো, এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। দেখো এখানে যে বেসনটা গুলেছিলাম সেই ধোয়া জলটা কিন্তু দিয়ে দিচ্ছি। বেসন যে বাটিতে গোলা হবে কিংবা যে বাটিতে মশলা থাকবে সেই জলটা কিন্তু অবশ্যই করে দিয়ে দিই, এতে করে সবজিটা আরও গ্রেভি ভালো হয়, ঠিক আছে? তো যাই হোক, আর নতুন বন্ধু যারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট রেখো, ঠিক আছে? ভিডিওতে যদি না কমেন্ট রাখো তাহলে কিন্তু তোমাদের উপরে যেতে পারবো না। তোমাদের চ্যানেল আছে, তোমরা আসছো, সাপোর্ট করছো ভালোবেসে, কিন্তু একটা করে কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? সে কমিউনিটি পোস্টে হোক, শর্টসে হোক বা বড় ভিডিওতে হোক কমেন্ট রাখবে। কমেন্ট রাখলে তো তোমাদেরকে সাপোর্ট করে আসতে পারবো। দেখো এভাবে একে অপরের পাশে না থাকলে কিন্তু এত সুন্দর প্ল্যাটফর্মটা আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। ওটাই হচ্ছে বলার ছিল, বললাম। যেহেতু পাউডার লঙ্কা দিয়েছি, কালারফুল তো লাগবেই, তো খেতে দারুণ হয়েছিল, কালারও কিন্তু অসাধারণ, জাস্ট ফাটাফাটি হয়েছিল। কাঁচা লঙ্কার কালার দেখতে আলাদা লাগে, আর শুকনো পাউডার লঙ্কার কালার কিন্তু দেখতে আলাদা লাগে, খুব টকটক করে। শুকনো লঙ্কাটা দিলে, পাউডার লঙ্কাটা দিলে খুব টকটক করে, ওটাই হচ্ছে ব্যাপার, ওইটাই হবে আমার সঙ্গে। কাঁচা লঙ্কা দিলে হালকা বেশ অতটাও লাল হয় না, এরকম ভাব কালারটা আসে, সেই কালারটা একটা মিষ্টি ভাব দেখতে লাগে। আর এটা টকটক টকটক করবে, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি সেই জন্যই কালার দেখেছো জাস্ট অসাধারণ এসেছে। যাই হোক, এখানে আমার ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। তো সেদ্ধ আর জাস্ট একবার এক ফুট দু ফুট ফুটবে, তো আমি পকোড়াগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, নুন ঝাল টক তোমরা তোমাদের মতো দেখে নিও, আমার একটু লবণ লাগবে সেই জন্য আমি লবণটা একটু দিয়ে দিলাম। তো যাই হোক, হয়ে গেছে। এবারে পকোড়াগুলো একে একে করে আমি দিয়ে দেবো। পুরোপুরি দেখো সেদ্ধ হয়ে গেছে, সেন্ট কিন্তু দারুণ উঠেছে, অসাধারণ একটা সেন্ট উঠছে কিন্তু। এই একটা পদ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো করেছিলাম, রান্নাবান্না ছিল, সবজিগুলো যেগুলো পড়েছিল সেগুলো করে নিয়েছিলাম, নাহলে কিন্তু এই মূলো সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা সেন্ট উঠেছে, ঠিক আছে? মূলোর সঙ্গেই তো মূলো শাকটা থাকেই, প্রায় থাকে মূলোর সঙ্গে মূলো শাক। এখন তো মূলো যেমন কচি তেমন মূলো শাকগুলো কচি, খেতে ভালো লাগবে, সেই জন্য মূলো শাকটা ভেজে নিলাম। আর ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভেন্ডিরও ঝাল করে নিয়েছিলাম। এখানে দেখো পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? উফ, যা টেস্ট হয়েছিল না, তোমরা একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারো। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই একদম নর্মালভাবে, নর্মাল রেসিপি, কোনো রকম আউট কোনো মশলা বা দিতেই হবে কোনো ব্যাপার না। এইরকম নর্মাল এই মশলা তো সব বাড়িতে থাকেই, তো এইরকম নর্মাল মশলা দিয়ে যারা একদমই নতুন রানিদের জন্য কিন্তু খুবই ইজি, খুবই ইজি। যারা একদমই রান্না নতুন ফার্স্ট, তারা কিন্তু এভাবে রান্না অবশ্যই করে করতে পারো। আর যারা পুরনো তাদের তো কোনো ব্যাপারই না। আর নতুন রানিরা এভাবে কিন্তু ঝটপট রান্না করবে, করে নেবে আর সবার কাছে নাম কামিয়ে নিতে পারো, ঠিক আছে? একদম ঘরোয়া যা যা থাকবে বাড়ির মধ্যে যা যা থাকবে তাই তাই দিয়ে কিন্তু এরকম একটা রেসিপি তৈরি করে দিতে পারো। আর আমি কিন্তু রেসিপিগুলো খুব ক্লোজের জন্য বানাই, আমার নিজের খুব ক্লোজ কলেজে ক্লোজের জন্য এগুলো বানাই। তো যাই হোক, তোমাদেরকেও শেয়ার করা হচ্ছে। আর আমার ক্লোজ যে রান্নাবান্না একদম নতুন তারও শেখা হচ্ছে, তো সেই জন্যই, ঠিক আছে? তো চলো রেসিপির কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, একদমই ফাটাফাটি হয়েছে। কেউ বলবে কি এটা মূলোর সবজি? আদৌ লাগছে মূলোর সবজি? কিসের সবজি লাগছে তোমরা একটু বলবে। মূলোর সবজি রান্না শুনলে অনেকে হাসাহাসি করে, কিন্তু না, একদমই হাসাহাসির কোনো ব্যাপার না। এইভাবে রান্না করবে অবশ্যই তোমরাও চেটে পুচে কিন্তু খেয়ে নেবে যারা পছন্দ করো না। দেখো লাঞ্চের থালি কী কী সবজি তো তোমরা দেখেই নিয়েছো। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করবো।
সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, আনন্দ ফুর্তিতে থাকবে, খুব এনজয় করবে, খুব আনন্দতে থাকবে, আর আমার পাশেও থাকবে। কেউ কিন্তু ভুলে যেও না, কেউ কাউকে ভুলে গেলে কিন্তু আমরা এত সুন্দর প্ল্যাটফর্মটা পার করে যেতে পারবো না, আগিয়ে গিয়ে উঠতে পারবো না। সেই জন্য পাশে থাকবে সবাই, আর সবাই কিন্তু অবশ্যই করে সাবধানে থাকবে, ঠিক আছে? আর শীতটা সবাই ভালো কাটিও। তো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপি বা নিত্য নতুন কোনো কিছু এসব নিয়েই আসবো। ভিডিওটা যদি কোথাও না কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, একটা লাইক করবে, আর যদি খুব ভালো লেগে থাকে একটা করে শেয়ারও করে দেওয়ার অনুরোধ রইল। এভাবেই পাশে থেকো। তো যাই হোক, কমেন্ট কিন্তু করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় সত্যিই থাকি। তোমাদের কমেন্ট পেলে আমাদের ভিডিও বানানোর মোটিভেটটা আরও বেড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, finally tata, bye bye, Radhe Radhe, thanks for watching. যেহেতু আমি লাঞ্চের থালা দেখাচ্ছি সেই জন্য শুভ দুপুর বলে ভিডিওটা এন্ড করলাম।